Welcome and again welcome back to my YouTube channel. আজকে একটা ব্লগ শেয়ার করব না, আজকে শেয়ার করব শপিং ব্লগ। কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কেন কিনেছি সেটার পারপাসটা পরে বলবো। আজকে গেছিলাম এসপ্ল্যানেড, মানে হচ্ছে ধর্মতলা, সেখান থেকে কি কি কিনে নিয়ে এসেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব বেশি কিছু নয়, খুব কম কিছুও নয়, মোটামুটি যা যা কিনেছি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, যদি তোমাদের কিছু পছন্দ হয় এবং তোমরা যদি ওই সারাউন্ডিংয়ে যাও শপিং করতে বা ভাবো যে শপিং করবে, তাহলে যেন তোমরা ডেফিনেটলি যেতে পারো। ধর্মতলায় সবাই শপিং করো কম বেশি, যারা কলকাতা সারাউন্ডিংয়ে আছো বা থাকো। এটা বলার কথা নয় যে ধর্মতলায় কী কী থাকে আর কী কী থাকে না বা কী কী পাওয়া যায়, সবাই শপিং করে ধর্মতলায়। তো আমি আজকে ধর্মতলা থেকে কী কী শপিং করে এনেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমরা দুজনেই গেছিলাম শপিং করতে, তো দুজনেরই জিনিস কেনা হয়েছে। তো চলো আজকে দেখাই ধর্মতলা থেকে আমরা আজকে কী কী কিনেছি। সো let's go, আজকে আমার ভিডিও হচ্ছে ধর্মতলা শপিং। চলো অনেক কিছুই কিনেছি, এক একে তোমাদেরকে দেখাই। ফার্স্টে এই ব্যাগটাতে কি কি আছে চলো সেটা দেখাই। ছোটোখাটো অনেক অনেক কিছু কেনা হয়ে গেছে, তো এই ব্যাগটায় কি কি আছে আগে দেখে নাও। আমিও বাজার থেকে জাস্ট এক্ষুনি এলাম, তোমাদেরকেও দেখাবো, নিজেও দেখবো কি কি আছে। ফার্স্টেই কিনেছি এই রকম দুটো ক্রাঞ্চিস, দেখো এই রকম দুটো ক্রাঞ্চিস কিনেছি। এই যে একটা হচ্ছে তোমার পিঙ্ক কালার আর একটা তোমার স্কাই কালার। আমার ড্রেসের সাথে একটু ম্যাচ করে কিনেছি স্ক্রাঞ্চিসগুলো। হাতেও পরতে পারি আবার চুলেও বাঁধতে পারি। এই যাচ্ছে ক্রাঞ্চিসগুলো, কোয়ালিটি খুব ভালো। এগুলো 30 করে নিয়েছে, একটু বার্গেনিং করলে হয়তো তোমরা কম করতেও পারো, বাট আমরা অ্যাটলিস্ট মানে বার্গেনিং করে আমরা 30-তে পেয়েছি এই দুটো, ঠিক আছে? 30-তে দুটো নয়, পার পিস 30 করে, ঠিক আছে? আর কিনেছি দুটো, ধরো, আর কিনেছি দুটো ক্লিপ। একটা দেখো এরকম সুন্দর প্রজাপতির মতো দেখতে, এ দেখো এটা প্রজাপতির মতো দেখতে, আর এটা একটা জাস্ট ফ্লাওয়ার মোটিভে, এখানে একটা রোজ প্যাটার্ন করা আছে, এটা একটা ফ্লাওয়ার মোটিভে। এই দুটো ক্লিপ কিনেছি, একটা গ্রিন আর একটা হচ্ছে এই, এটা ঠিক ব্লু বলবো না, মানে একটু স্কাই ব্লু মিক্স মিক্স টাইপের এরকম দুটো কালারের। দেখো এই দুটোও নিয়েছে 30 করে, 30 30 নিয়েছে। ব্যাস এই চারটে 30-র এই চারটে জিনিস কিনেছি। নেক্সট, আচ্ছা দাঁড়াও, নেক্সট একটা ভালো জিনিস কিনেছি। ধর্মতলা গেলে এরকম চুটুর পুটুর অনেক জিনিস থাকে না, আমরা ওগুলো মিস করে যাই, বাট ওগুলো তোমরা কিনতে পারো। দেখো দুটো টাওয়েল কিনেছি, একটা হচ্ছে বেসিনের কাছে দেওয়ার জন্য এই টাওয়েলটা কিনেছি। এটার দামটা এতটাই রিজনেবল নিয়েছে আর কোয়ালিটি সত্যি ভালো। শপিং মলে যে টাওয়েলগুলো টাঙানো থাকে তার কোয়ালিটি আর এর কোয়ালিটি দুটোই ইকুয়াল কোয়ালিটি। আর এর লেন্থটা হচ্ছে এইটা, মাল্টি কালারের নিয়েছি, এর লেন্থটা হচ্ছে এইটা, আর কোয়ালিটিটা ভীষণ ভালো। এটা কত নিয়েছে বলো তো? এটা নিয়েছে মাত্র 20 রুপিস। এটা মাত্র 20 টাকা। একটা এত সুন্দর তোমরা একটা এরকম টাওয়েল সেট পেয়ে যাবে। এটাও খুব ভালো, এটাও ধর্মতলা থেকেই নেওয়া।
আর একটা নিয়েছি বড় টাওয়াল, মানে যেটা বাথ টাওয়ালগুলো হয়, এটাকে দুটো ফোল্ড করলে এটা এইরকম একটা দাঁড়ায়। দেখো কোয়ালিটি খুব ভালো, কোয়ালিটি নিয়ে কোনো ইস্যু হবে না। তোমরা যেটা শপিং মলে যেগুলো টাঙানো থাকে দেখবে মোটামুটি সেম কোয়ালিটি, 19-20ও নয়, কারণ আমি দু জায়গা থেকে শপিং করি আর দু জায়গার কোয়ালিটি আমি ভালো বুঝতে পারি। তো এই এত বড় একটা বাথ টাওয়ালটা নিয়েছে মাত্র 80 রুপিস, যার কোয়ালিটি ভীষণ ভালো। আমরা ভাবি কি বলতো, রাস্তার ধারের দোকান থেকে কেন কিনবো, আমরা কোনো ব্র্যান্ড শপ থেকে কিনে নিই, বাট রাস্তার ধারের দোকান থেকে কিনলেও তোমরা ভালো কোয়ালিটি পাবে, এমন নয় যে খুব খারাপ। আমার তো কোয়ালিটি খুব পছন্দ হয়েছে। এটা নিয়েছে মাত্র 80 রুপিস, রেগুলার রাফ ইউজের জন্য it's really good. তোমরা অবশ্যই এরকম একটা সুন্দর জিনিস পারচেস করতে পারো, এটা ভীষণ ভালো। ঠিক ধর্মতলায় মেট্রোর আশেপাশে এটা তোমরা দেখতে পাবে। মেন দেখতে পাবে এটাকে কেসি দাস রয়েছে, কেসি দাসের ঠিক উল্টো ফুটে যদি তোমরা একটু হাঁটো সামনের দিকে তাহলে এই টাওয়ালের দোকানটা দেখতে পেয়ে যাবে, যেটার কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না, ঠিক আছে? চলো, আর নিয়েছি দুটো সানগ্লাস, একটা আমার একটা ওর। ফার্স্টে ওর সানগ্লাসটা দেখো, আমি না একটু এবারে নতুন ধরনের সানগ্লাস নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। ওরটা আগে দেখাই। এই গ্লাসটা নিয়েছে ও, ব্ল্যাক নয়, একটু সি গ্রিন টাইপের এফেক্ট দিচ্ছে, আর কোয়ালিটি খুব ভালো, এটার জন্য থামস আপ রয়েছে। এটা নিয়েছে ও এই গ্লাসটা, এটা একটু জেন্টস টাইপের, আমার মুখে খারাপ লাগছে না, আমার মুখে খারাপ লাগছে না, বাট এটা ছেলেদের মানে চোখে এটা বেশি ভালো লাগবে I think. এটা ও নিয়েছে এই গ্লাসটা। আর আমারটা দেখাচ্ছি, এই নিয়েছি, একেবারে নতুন স্টাইল নিয়ে নিয়েছি। দেখো তো কেমন লাগছে গ্লাসটা। এইটা ফ্রেমটা হচ্ছে এর একটু অফ হোয়াইট কালার, মানে ক্রিম কালার যেটাকে বলে, সেটা হচ্ছে এর ফ্রেমটা। আর ক্যাট I safe, আর এটা ডান্ডাটা তো সরুই। আমি এরকম গ্লাস কিন্তু কখনো পরিনি, ঠিক আছে? মোটামুটি আমি সবসময় ইউজ করি ব্ল্যাক, ব্রাউন, ব্লু এই টাইপের। ওটা হোয়াইটের, এই অফ হোয়াইটের মধ্যে গ্লাস আমি ফার্স্ট টাইম পরছি। কেমন লাগছে, কেমন লাগছে বলো, একটু কমেন্ট করে জানিও। এই ক্যাট I মার্কাটা এটা নিয়েছি, দুজনের দুটো সানগ্লাস নিয়েছি। আচ্ছা, এরপর যে জিনিসগুলো দেখাবো সেগুলো ধর্মতলা থেকেই নেওয়া, কিন্তু ধর্মতলায় দেখবে স্টাইল বাজার বলে একটা শপিং মল আছে, মেট্রোর গেট থেকে বেরোলেই তোমরা পেয়ে যাবে। কেশিদাস থেকে 2 আওয়ার্স যদি তোমরা শ্রীলেদার্সের দিকে হাঁটো তাহলেই দেখতে পাবে স্টাইল বাজার একটা দোকান আছে। ওইখান থেকে আমরা এবার কয়েকটা জিনিস কিনেছি। ওখানে ঢুকেছিলাম ওর একটা জগার্স নেওয়ার জন্য, তো ওখানেও চুটুর পুটুর করে কটা জিনিস নিয়ে ফেলেছি। সেটা হচ্ছে এই ক্লিপের সেটটা। এই ক্লিপের সেটটা নিয়েছে মাত্র 99। 1 2 3 4 5 6 7 16টা ক্লিপ আছে, দেখো 16টা ক্লিপ আছে, কোয়ালিটি ভীষণ ভালো, আমরা দেখেই নিয়েছি। আর এই 16টা ক্লিপের দাম নিয়েছে 99 অনলি, মাত্র 99-এ 16টা ক্লিপ আমরা পেয়ে গেছি। কোয়ালিটি তো খুব ভালো, আমাদের খুব পছন্দ হয়েছে। বেশ কালারিং আছে ক্লিপগুলো। আর এখন আমাদের ক্লিপের একটু দরকার হয়, মানে ক্লিপগুলো কি বলতো এদিক ওদিক হারিয়ে যায়, তাই জন্য এরকম একটা বড় ক্লিপের প্যাকেট নিয়ে নিয়েছি। এটা নিয়েছে 99। ওকে, দেন আচ্ছা, দেন একটা কাজের জিনিস ওখানে মানে দুম করে চোখে পড়ে গেল, তাই নিয়ে নিলাম। এই তিনটে ওয়াইপসের প্যাকেট, ওই স্টাইল বাজারেই তিনটে ওয়াইপসের প্যাকেট। এটা হচ্ছে লেমন, এটা হচ্ছে মিন্ট, মানে হচ্ছে তোমার ওই মিন্ট লিপস, হ্যাঁ এটা মিন্ট লিপস, আর মানে এটা পুদিনা পাতা মিন্ট লিপস, আর একটা হচ্ছে রোজ। এই তিনটে নিয়েছি। এই তিন পিসের দাম হচ্ছে তোমার মাত্র 99, মানে 3 পিস তোমরা ওখানে 99-এ পেয়ে যাবে। স্টাইল বাজারটা একবার ভিজিট করো, ওখানে ছেলেদের কালেকশন এক্সে বার্কার এক, খুব ভালো ভালো কালেকশনস ওখানে আছে ছেলেদের। মেয়েদেরটা আমার যাওয়ার আজকে সময় হয়নি, কখনো যদি যাই তোমাদেরকে শেয়ার করবো পুরো ওখানকার ভিডিওটা। তো এই তিনটে নিয়েছি মাত্র 99 রুপিসে তিনটে পেয়ে গেছি। আর ওয়াইপস যে কি কাজে লাগে কি বলবো, সমস্ত কাজে ওয়াইপস ব্যবহার হয়। কোনো কিছু পরিষ্কার করা, হাত পরিষ্কার, মুখ পরিষ্কার তো বটেই, এছাড়াও ব্যাগের কোনায় কোনো নোংরা লেগে গেলে সেটা পরিষ্কার, জুতোর কোনায় কোনো নোংরা লেগে গেলে ওটা পরিষ্কার। ওয়াইপস অনেক কাজে লাগে, তাই এই তিনটে আমি নিয়েছি মাত্র 99 দিয়ে। ঠিক আছে, গেল। ও একটা জগার্স নিয়েছে, দেখাচ্ছি কালারটা। এই যে ও একটা জগার্স নিয়েছে এই কালারের। কালারটা কি বলবো, কটা পকেট আছে গো এতে? দুটো, চারটে, চারটে পকেট আছে। পায়ের কাছে এখানে দুটো আর এখানে এখানে করে একটা আছে। এই হচ্ছে ওর জগার্সটা। এটা ওই হালকা পিচ কালার টাইপের। এই যাচ্ছে, এই যে ওই স্টাইল বাজার থেকেই ও জগার্সটা নিয়েছে। কোয়ালিটি খুব ভালো, কোয়ালিটি নিয়ে ইস্যু নেই, আর ফিটিংসও খুব ভালো হয়েছে। ও যে সাইজটা নিয়েছে ওটা হচ্ছে, কোন সাইজ নিয়েছো গো তুমি?
প্রাইস বল না, সাইজ
ও 32 লাগে, 32ই নিয়েছে, হ্যাঁ।
বল না, দিয়ে দেওয়া।
আর এর প্রাইস নিয়েছে 699, 700 টাকায় এই জগার্সটাও নিয়েছে। ভীষণ ভালো। ধর্মতলা যারা শপিং করতে যাবে তারা অবশ্যই একবার ওই স্টাইল বাজারটা দেখো, মানে ভালো, এক ভালো কোয়ালিটির, ইভেন অনেক ভ্যারাইটিস পাবে। আমি মেয়েদেরটা ঢোকার বললাম না, সময় পাইনি। অ্যান্ড ভ্যারাইটিসের সাথে সাথে তুমি রিজনেবল প্রাইসও পাবে। যারা রিজনেবল প্রাইসে একটু খোঁজো তারা ওইখানটা একটু ভিজিট করো, খুব ভালো কোয়ালিটির। তো এই জগার্সটা নিয়েছে ও, দেখে নাও, খুব সুন্দর ফিট করেছে ওকে, আর ভালোও লাগছিল পরে।
আর কি আছে? আচ্ছা, আরেকটা জিনিস আছে। আর নিয়েছি এই বিউটি ব্লেন্ডারটা, এটা নিয়েছে 39 রুপিস, ওদের ওখানকারই, মানে ওদের ওখানকারই, এটা কোনো সেই হুডা বিউটি বা সুইস বিউটির নয়, ওদের ওখানকার নিজস্ব ব্র্যান্ডের একটা নিয়েছি আমি, কারণ আমার বিউটি ব্লেন্ডারগুলো নষ্ট হয়ে গেছে। এটা নিয়েছে 39 রুপিস, দেখো এটা নিয়েছে 39, ঠিক আছে। এই গেল হচ্ছে শপিং। না, এই ব্যাগটায় আর কিছু নেই। এরপর জুতো কিনেছি, জুতো শ্রীলেদার্স থেকে অফকোর্স, আর কোথা থেকে কিনবো, ধর্মতলা যাওয়া মানে শ্রীলেদার্স। আমি না এমনি নর্মাল ফুটে যে জুতোগুলো থাকে ওগুলো ট্রাই করেছিলাম, মানে ওগুলো আমার খুব একটা ভালো লাগলো না, তাই শ্রীলেদার্সে গিয়ে জুতো কিনেছি। মানে একটুখানি কি বলবো, আমি তো বেশিরভাগ সেই একই স্টাইলের জুতো পরি। যারা ভিডিও আমার দেখো বা যারা আমাকে ফটোতে দেখো দেখবে সাধারণত বেল্ট দেওয়া নরম সোলের জুতোগুলোই আমি পরি। তো এবারে আমি যে জুতোগুলো নিয়েছি একবার দেখো, এই জুতোগুলো নিয়েছি, বর্ষার দিন তো এই জুতোগুলো নিয়েছি। আর এটা একটা দেখো সামনে জুতোটার স্টাইল, একটা সি বিচ একটা এখানে ভাইবস দিচ্ছে, হ্যাঁ। তো এই জুতো জোড়াটা আমি নিয়েছি, কমফোর্টেবল, পরে আরাম আছে। আমি পরে দেখলাম, কারণ আমার গোড়ালিতে একটু পেন হয় শক্ত সোলের জুতো পরলে, তো আমি এটা পরে দেখলাম বেশ আরাম অ্যান্ড বেশ কমফোর্টেবল। তো এই এক জোড়া জুতো আমি নিয়েছি শ্রীলেদার্স থেকে, আর এর প্রাইস নিয়েছে 260, 260 টাকা নিয়েছে এটার দাম। অনেকেই ভাবে শ্রীলেদার্সে হয়তো জুতোর প্রচুর দাম, শ্রীলেদার্সে হয়তো ওঠা যাবে না কারণ ওখানে জুতোর এত দাম, কিন্তু শ্রীলেদার্স থেকে জুতো কিনবে, শ্রীলেদার্সে জুতোর দাম খুব একটা বেশি বলে আমার মনে হয় না, মানে আমাদের দুজনেরই মনে হয় না শ্রীলেদার্সের জুতোর দাম খুব বেশি। আচ্ছা, এবার ও একটা ফর্মাল নিয়েছে, এটা তো আমার, আচ্ছা আমারটা আগে দেখে নিই, আমারটাকে কমপ্লিট করি, তারপর ওর ফর্মালটা দেখাচ্ছি। আমি এই টাইপের জুতো কখনো পরিনি, এটা আমার ফার্স্ট টাইম এই জুতোগুলো পরা। এখানে কালারটা একটু লাইট দেখাচ্ছে, বাট অরিজিনালি জুতোর কালারটা একটু ডার্ক এখানের থেকে। এই জুতো জোড়াটা নিয়েছে 290 টাকা। এগুলো কি ক্রক্স বলে মেবি, এটা নিয়েছে 290 টাকা। এই যে এতটা এর হিল আছে, দেখে মনে হচ্ছে হিলটা প্রচুর, অ্যাকচুয়ালি নয়, হিলটা এইটুকু, আর এই ওপরের অংশটা ফুলে আছে বলে হিলটাকে প্রচুর মনে হচ্ছে। ভীষণ কমফোর্টেবল, ভীষণ। আর রোদের দিনে পাটাও ঢাকা থাকবে, আর এগুলো বৃষ্টিকালে তো এগুলোই মেনলি পরে, বৃষ্টিকালে তো এগুলো পরলে মানে জামা কাপড় নোংরাও হয় না। এই আর একটা জুতো জোড়া আমি নিয়েছি, এটার দাম নিয়েছে 290 টাকা। আমি এই টাইপের জুতো কখনো পরিনি, ফার্স্ট টাইম এই জুতোগুলো ট্রাই করবো। অ্যাকচুয়ালি আমি যে ধরনের জুতোটা পরি, আমি মানে শ্রীলেদার্সে গিয়ে আমি আর কোনো অপশানই খুঁজি না, ওটা তুলেই চলে আসি। তো এবার ও বললো যে এই ধরনের জুতো একবার ট্রাই কর, ভালো লাগবে, পরে কমফর্ট পাবি। আর সত্যি কথা বর্ষাকালে আমার ওগুলো একটু অসুবিধেই হচ্ছে। তো এই জুতো জোড়াটা আমি নিয়েছি, কেমন লাগছে জানাবে। আর শ্রীলেদার্স থেকেই নিয়েছি ফর্মালটা। কত নিল তোমার জুতোটা?
700। হ্যাঁ, ওর জুতোটা নিয়েছে 700। কালারটাও সবসময় ব্ল্যাক নেয়, তো আমি এবারে বললাম একটু ব্রাউন কালারের নাও, সবসময় ব্ল্যাক পরো। তো ব্রাউনের এই জুতোটাও নিয়েছে, ব্রাউন কালারের মধ্যে নিয়েছে। কালারটা হয়তো এখানে বোঝা যাচ্ছে না, এই যাচ্ছে ওর সোলটা আর এই যাচ্ছে ব্রাউন কালারের জুতোটা। কেউ আবার কমেন্ট করো না জুতোকে এরকম হাতে তুলে দেখাচ্ছি, নতুন জুতো বাড়িতে আসার পর সবাই হাতে তুলে পায়ে পরে হেঁটে চলে অনেক কিছু করেই দেখে, তাই আমি দেখালাম। আর বাস, ও আরেকটা জিনিস এসছে আমার, সেটা দেখাচ্ছি। এই প্যাকেটে আছে, অ্যামাজন থেকে এসছে, আমি খুলিনি, চলো একসাথে আনবক্সিং করি, ঠিক আছে? একসাথে খুলি, একটু ভদ্রভাবে খুলবো। অ্যামাজনের প্যাকেজিং কিন্তু খুব ভালো, ফ্লিপকার্টে এত ভালো প্যাকেট করে দেয় না, সত্যি কথাই। বাবল র্যাপ ফ্যাপ দিয়ে দিয়েছে। টানটানা, আমার নতুন বোটের ব্লুটুথ হেডফোন গিফটেড, ও গিফট করেছে আমায়, কারণ আমার আগে হেডফোনের অবস্থা আমি বলে বোঝাতে পারবো না, ওটার অবস্থা মানে কি দুরবস্থা ছিল। আমি সেলোটেপ আটকে ওটা চলছিলাম, দেখাবো? খুব বাজে অবস্থা দেখে আর ভাবলো না বেচারাকে একটা কিছু গিফট করা যাক, তাই জন্য আমাকে বোটের এই হেডফোনটাও গিফট করেছে। আর এখানে যা যা দেখলে সব কিছুই দুজনের একসাথেই কেনা, বেশিরভাগটা ও দিয়েছে আমাকে, আমিও কিছু কিছু ওকে দিয়েছি। তো এই বোটের হেডফোনটা আমাকেও দিয়েছে, ও বললো ভালো লাগে না, তো সি গ্রিন টাইপের একটা নিয়ে ট্রাই কর, ভালো লাগবে। খুলবো গো, খুলে দেখি হ্যাঁ কেমন এসছে, তোমাদেরকেও দেখাই। বাহ বাহ, এই এটা তো সি গ্রিন কালার আসেনি গো, এটা তো সেই ব্লু কালারই এসছে গো, আমার যেটা ছিল সেটাই এসছে। ব্লুই দিয়েছো কি? আচ্ছা সি গ্রিন কালার এটা নয়, এটা সেই তো আমার যেটা ছিল, যে কালারটা আমার ছিল ব্লু, সেই কালারটাই এসছে, বুঝলে? আমি ভাবলাম sea green, no problem, blue all time favourite আমার, অ্যান্ড ব্লু কালারই এসছে। এই যে এটা আর কি দেখবে, এটা নর্মাল, বাট গিফটের যে কোনো জিনিসই খুব ভালো লাগে, তাই না? সো শপিং ব্লগ শুরু কি শেষ আমি জানি না, আরও একটা শপিং ব্লগ নিয়ে আসবো। জিনিসগুলো এখনও অন the way আছে, আমার কাছে পৌঁছলে তোমাদেরকে আরও একটা শপিং ব্লগ ছোটো করে শেয়ার করব। আজকে আমার এই কেনাকাটার ভিডিওটা, আমার এই কেনাকাটার ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। জানিও কেমন লাগলো, জানিও তোমাদের হেল্পফুল হলো কিনা। আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ। আজকের মতো টাটা, দেখা হবে পরের কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।